সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে গভীর চিন্তায় বলছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যে রাজত্ব ও জ্ঞান দান করেছেন তা যেন আমি ন্যায়ের পথে ব্যবহার করতে পারি। ওয়াজির আসাফ বলছেন, ইয়া নবী আল্লাহ, আজ আপনার সামনে জিনদের প্রতিনিধি, পশু পাখিদের বার্তাবাহক এবং মানুষের কাবিলা প্রধানগণ অপেক্ষা করছেন। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, তাদের সকলকে স্নেহ ও দয়ার চোখে দেখো। হে আসাফ, একজন নবীর দরবারে কারো জন্য ভয় বা অপমানের স্থান নেই। ওয়াজির আসাফ বলছেন, আপনি কি আজ সকালেই পাখিদের সারি পরিদর্শন করবেন ইয়া নবী? সুলাইমান আলাইহিসসালাম বলছেন, জি হ্যাঁ, আমি আজ চাই আমার সেনাবাহিনীর তিনটি শ্রেণী হোক, মানুষ, জিন এবং পাখিদের সারিবদ্ধভাবে দাঁড় করানো হোক। আমরা আজ পূর্ব সীমান্তে যাব। পিঁপড়ে রানী উচ্চ এক ঢিবের উপরে উঠে বলছেন, হে আমার পিঁপড়ে জাতি, দ্রুত গর্তে প্রবেশ করো। তোমরা কি দেখো না সুলাইমান ও তার সৈন্যরা আসছে? অসাবধানতাবশত তারা যেন তোমাদের পদদলিত না করে ফেলে। অন্য পিঁপড়ে বলছেন, সুলাইমান মানুষদের নবী যে পশু পাখিদের ভাষা বোঝে? পিঁপড়া রানী বলছেন, হ্যাঁ হ্যাঁ, সেই আল্লাহর প্রিয় নবী, কিন্তু তার বিশাল বাহিনী আমাদের খেয়াল নাও করতে পারে। চল নিরাপদে গর্তে ফিরে যাই। সুলাইমান আলাইহিসসালাম শুনতে পান পিঁপড়ার কথা। সুলাইমান আলাইহিসসালাম এক মুখে হালকা হাসি ফুটে ওঠে। তিনি মাথা নিচু করেন, চোখে পানি। সুলাইমান আলাইহিসসালাম মনে মনে বলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে এমন এক ভাষা বোঝার শক্তি দান করেছো যা বহু মানুষ জানে না। আমি তোমার কৃতজ্ঞ বান্দা হতে চাই, আমার অন্তরকে অহংকার থেকে রক্ষা করো। সুলাইমান আলাইহিসসালাম সেই কথা শুনে হাসলেন, কিন্তু তিনি ছিলেন অহংকারহীন। বরং তিনি সাথে সাথেই দোয়া করলেন যেন তিনি কৃতজ্ঞ থাকতে পারেন, যেন তার আমল আল্লাহ তাআলা কবুল করেন। এমনই ছিলেন এক নবী, পৃথিবীর রাজা, কিন্তু অন্তরে ছিলেন এক খাঁটি বান্দা। রাজপথে সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনী সহ উপত্যকার পথে অগ্রসর হচ্ছেন। আকাশে বিভিন্ন পাখি শৃঙ্খলা মেনে উঠছে। হঠাৎ সুলাইমান আলাইহিসসালাম থেমে যান। সুলাইমান আলাইহিসসালাম উপরে পাখিদের দিকে তাকিয়ে বলছেন, তোমরা সবাই একত্রিত হলে, কিন্তু হুদহুদ কোথায়? ওয়াজির আসাফ উপরে তাকিয়ে বলছেন, ইয়া নবী আল্লাহ, সত্যিই তো হুদহুদ অনুপস্থিত। সে তো পানি খুঁজে বের করে দিত, তার দায়িত্ব গুরুত্বপূর্ণ। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, সে যদি কোনো স্পষ্ট কারণ ছাড়াই অনুপস্থিত হয় তবে আমি তাকে কঠিন শাস্তি দেব, অথবা হয় সে সত্যই এমন কিছু সংবাদ নিয়ে আসবে যা তার এই অনুপস্থিতিকে বৈধতা দেবে। সুলাইমান আলাইহিসসালাম কোনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না, এমনকি একটি পাখি যদি দায়িত্বের খিলাফ করত তাকে ছাড়তেন না, কারণ তিনি ছিলেন সুবিচারক ও আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত এক দায়িত্বশীল নবী। অনেকক্ষণ পর হুদহুদ ফিরে আসে, ডানাগুলো ধুলিমাখা, নিঃশ্বাসে ক্লান্তি। হুদহুদ হাঁপাতে হাঁপাতে বলছেন, ইয়া নবী আল্লাহ, আমি এমন কিছু দেখেছি যা আপনি জানেন না। আমি সবা নামক এক রাজ্য থেকে এসেছি।
সেখানে এক নারী রানী বিলকিস রাজত্ব করে। তারা সূর্যকে সেজদা করে, তারা আল্লাহকে চেনে না। সুলাইমান আলাইহিসসালাম, তুমি কি নিশ্চিত এক নারীর শাসন, সূর্যের উপাসনা? হুদহুদ বলছেন, জি হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি। তারা আছে ঐশ্বর্যে ভরপুর, বিশাল সিংহাসন, গহনা, পাহাড়ি পোশাক, কিন্তু তাদের হৃদয় অন্ধকারে ঢাকা, তারা শয়তানের ধোকায় পড়েছে। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, আমরা কাউকে না জেনে বিচার দেই না। হে হুদহুদ, আমার একটি পত্র নিয়ে যাও তাদের কাছে, শান্তির ভাষায় পাঠাও, দেখি তাদের প্রতিক্রিয়া কি হয়। হুদহুদ উড়ে যাচ্ছে চিঠি নিয়ে সেবা নগরীর পথে। সুলাইমান আলাইহিসসালামের চিঠিতে লেখা ছিল, আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। এটা সুলাইমানের পক্ষ থেকে। তোমরা আমার প্রতি অহংকার করো না, বরং আত্মসমর্পণ করে ইসলামে প্রবেশ করো। সেবা নগরীর রাজপ্রাসাদ। রানী বিলকিস চিঠি হাতে কুঁচকে বলছেন, এটা কে এমন শান্তি ও বিনয়ের সাথে কথা বলছে? মন্ত্রী বলছে, হে রানী, এ চিঠি চ্যালেঞ্জও হতে পারে। সুলাইমান সম্পর্কে শোনা যায় তার সেনাবাহিনী অদৃশ্য জিন পর্যন্ত। যুদ্ধ হলে আমাদের পরাজয় নিশ্চিত। রানী বিলকিস বলছেন, আমি কখনো অন্ধভাবে সিদ্ধান্ত দিই না। আমরা তার কাছে শান্তিপূর্ণ উপহার পাঠাবো। যদি সে রাজা হয়ে থাকে উপহার গ্রহণ করবে, আর যদি সত্যি নবী হন তবে সে উপহার ফিরিয়ে দেবে। বিলকিস উপহারের কারুকার্যপূর্ণ বাক্স পাঠিয়েছেন, তাতে সোনা, রত্ন, সুগন্ধি ও দামি কাপড়। বাক্সটি এসে পৌঁছায় সুলাইমান আলাইহিসসালামের দরবারে। ওয়াজির আসাফ বলছেন, ইয়া নবী আল্লাহ, রানী বিলকিসের পক্ষ থেকে উপহার এসেছে। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, আল্লাহর দান কি এ সোনার চেয়ে ছোট? তোমরা কি ভাবো আমি ধন সম্পদের জন্য তোমাদের কাছে দাওয়াত পাঠিয়েছি? না, আমি আল্লাহর পথে ডাক দিচ্ছি, সৎ পথের দিকে। এই উপহার আমি ফিরিয়ে দিচ্ছি। ওয়াজির আসাফ বলছেন, আপনি কি এবার তাদের রাজাকে সাফ বার্তা দিবেন? সুলাইমান আলাইহিসসালাম বলছেন, আমি তাদের বলবো আত্মসমর্পণ করো, ইসলামে প্রবেশ করো, নয়তো আসবে এমন এক বাহিনী যাকে তারা ঠেকাতে পারবে না। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন নম্র, কিন্তু আল্লাহর পথে যখন ডাকতেন তখন ছিলেন বজ্রকণ্ঠ। তিনি মানুষকে দাওয়াত দিতেন ভালোবাসায়, কিন্তু পরাভব বিরুদ্ধ শক্তির। রানী বিলকিস বলছেন, আমি যাচ্ছি সুলাইমানের দরবারে, আমি নিজে যাচ্ছি জানতে এই মানুষ রাজা না নবী। আমি যাচ্ছি সত্যকে চিনতে। মন্ত্রী বলছেন, স্বয়ং আপনি যাবেন ওখানে? রানী বিলকিস বলছেন, হ্যাঁ, কখনো কখনো একজন শাসকের চোখে সত্যের প্রতিচ্ছবি দেখতে হয়, দূতদের মাধ্যমে দেখা যায় না অন্তরের আলো। রওনা হলো বিলকিস, এক মহানারী, কিন্তু অন্তরে সন্দেহে ভরা। তিনি জানতেন না সামনে অপেক্ষা করছে এমন এক অভিজ্ঞতা যা তার জীবনের পথ পুরো বদলে দেবে।
সুলাইমান
আলাইহিসসালাম তার সবাই বসে আছেন। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, বিলকিস আসছে, তার আগমনের পূর্বে কে আছে যে মুহূর্তের মধ্যেও তার সিংহাসন আমার সামনে হাজির করতে পারবে? একজন জিন বলছেন, আমি আপনার ওঠার আগেই তা এনে দিতে পারি।
আসাফ ইবনে বারখিয়া বলছেন, আমি আল্লাহর নামে শপথ করে বলি, আমি তার সিংহাসন আপনার চোখের পলকে এনে দিতে পারি। সুলাইমান আলাইহিসসালাম হেসে বললেন, আল্লাহর ইলম যার আছে তার ক্ষমতা সবার উপরে। আর মুহূর্তেই বিলকিসের সিংহাসন হাজির হলো, কেউ কিছু বুঝে ওঠার আগেই। আকাশ থেকে যেন নামলো অলৌকিক চমক। বিলকিস প্রবেশ করছেন দরবারে। রানী বিলকিস সিংহাসন দেখেই বিস্ময়ে থেমে গেলেন। রানী বিলকিস বলছেন, এ এ তো আমার সিংহাসন, কিন্তু এটা এখানে কিভাবে? সুলাইমান আলাইহিসসালাম বলছেন, তুমি কি চিনতে পেরেছো এটা কি তোমার? রানী বিলকিস বলছেন, এ যেন হুবহু আমার সিংহাসন, কিন্তু আপনি আপনি কে? মানুষ তো এমন কিছু পারে না। রানী বিলকিস এবার জানলেন, এ ব্যক্তি শুধুই রাজা নন, এ হলেন একজন আল্লাহর প্রেরিত নবী, যার দরবারে প্রকৃতি ও অলৌকিকতা সিজদা করে। সুলাইমান আলাইহিসসালাম বিলকিসকে দরবারে আমন্ত্রণ জানালেন। বিলকিসের পা ভিজে ভিজে যাচ্ছিল, এরকম তার মনে হচ্ছিল কাঁচের মেঝে। বিলকিস বলছে, ওহ, এটা তো পানি না। সুলাইমান আলাইহিসসালাম হেসে বললেন, এটা পানি নন, এটা কাঁচের মেঝে যার নিচে পানি বইছে। রানীর লজ্জায় নিজের পা তুলে নিলেন, পর্দা ঠিক করলেন, হৃদয়ে ধাক্কা খেলেন তিনি। একজন নবী যার ইলম, ক্ষমতা, বিনয় ও শ্রদ্ধা সব একসাথে। তিনি বুঝলেন এ দুনিয়ার রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথই চিরস্থায়ী। রানী বিলকিস আচমকা মাথা নিচু করে বলেন, রব্বি ইন্নি জালামতু নাফসি, হে আমার রব, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি সকল সৃষ্টির প্রতিপালক। এইভাবে এক পাখির মাধ্যমে শুরু হওয়া ঘটনা এক রানীর হৃদয় বদলে দিল। সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ও দীনতা প্রমাণ করল নবীর আসল শক্তি হয় জ্ঞান, দয়া আর হিদায়েতের আলোতে। বিকালে আকাশে রং ছড়ানো সূর্যাস্ত। সুলাইমান আলাইহিসসালাম প্রাসাদের বাগানে একাকী বসে আছেন। চারপাশে নিস্তব্ধতা, পাখিরা গাছের ডালে ফিরছে। হঠাৎ এক পিঁপড়ের দল এগিয়ে আসতে দেখা যায়। যেখানে রাজা মানুষের ভয়ে দম্ভে হাঁটে, সেখানে নবী হাঁটেন প্রাণীর সম্মানে। আজ সেই ক্ষুদ্র জীব একদিন গর্তে ঢুকতে বলেছিল তার জাতিকে, সে এসেছে এক মহামানবের সামনে ভালোবাসা জানাতে। পিঁপড়ার দল থেমে যায়। এক বয়স্ক পিঁপড়ে সামনে আসছে। বৃদ্ধ পিঁপড়া বলছেন, ইয়া সুলাইমান নবী, আপনি আমাদের ভাষা বোঝেন, আপনি আমাদের প্রতি সদয় ছিলেন। আজ আমি এসেছি এক বিনয়ের আর্জি নিয়ে। সুলাইমান আলাইহিসসালাম নিচু হয়ে হাসি মুখে বলছেন, আহ ছোট বন্ধু, বলো তোমার কি প্রয়োজন? বৃদ্ধ পিঁপড়ে বলছেন, আপনার রাজত্বে আমরা নিরাপদ, আপনার সেনারা আমাদের গর্তে পা ফেলে না। আপনি আমাদের কথা শুনেছিলেন, দোয়া করেছিলেন। সুলাইমান আলাইহিসসালাম বলছেন, তোমরা তো আল্লাহর এক সৃষ্টি জীব, তোমাদের প্রতি দয়া না দেখালে কিভাবে আমি একজন ন্যায়বান নবী হই?
বৃদ্ধ পিঁপড়ে বলছেন, তবে আজ আমি অন্য কারণে এসেছি, আপনার জন্য একটি দোয়া আছে আমাদের পক্ষ থেকে। সুলাইমান আলাইহিসসালাম নরম চোখে তাকিয়ে বলছেন, বলো বন্ধু, তোমাদের দোয়া আমার জন্য আল্লাহর কাছে এক অনুপম উপহার। বৃদ্ধ পিঁপড়ে দু হাত তুলে বলছেন, হে আকাশের রব, যিনি সুলাইমানকে পাখির ভাষা শিখিয়েছেন, যিনি তাকে দান করেছেন দুনিয়ার রাজত্ব, আমরা তার জন্য চাই এমন এক জান্নাত যেখানে কোনো পিঁপড়েও না থাকে আশঙ্কায়, যেখানে সে থাকুক আপন ভালোবাসায় আর আমরাও থাকি তার ছায়ায়। সুলাইমান আলাইহিসসালামের চোখ ভিজে উঠল। তিনি এক নবী, কিন্তু তার হৃদয় এমন কোমল যে একটি পিঁপড়ের দোয়ায় কেঁদে ফেলেন। তিনি মাথা নিচু করে বলেন, হে আমার রব, আমাকে এমন বান্দা করো যে বিনয়ী, কৃতজ্ঞ ও ক্ষমাশীল। আমার রাজত্ব যেন হয় তোমার সন্তুষ্টির পথে, আর শেষ পরিণাম যেন হয় জান্নাতে তোমার নৈকটে। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত নবী ও রাজা ছিলেন, কিন্তু ছিলেন আল্লাহর সবচেয়ে নম্র বান্দাদের একজন। তার জীবন ছিল দয়া, জ্ঞান ও শাসনের আলোয় ভরা, কিন্তু প্রতিটি প্রাণের মতো তারও দুনিয়ার সফর শেষ হলো একদিন। তবে সেই বিদায়ও ছিল এক বিস্ময়কর। রাজপ্রাসাদের সম্মেলন কক্ষ, জিনেরা নির্মাণ করছে বিশাল ভবন। সুলাইমান আলাইহিসসালাম দাঁড়িয়ে তাদের তত্ত্বাবধান করছেন। হাতে কাঠের একটি লাঠি, তার চেহারায় এক অদ্ভুত প্রশান্তি। জিন শ্রমিক বলছেন, কি অদ্ভুত মানুষ এই সুলাইমান, সে আমাদের কাজ থামাতেও ভয় দেখায় না। আরেকজন জিন শ্রমিক বলছেন, সে তো নবী, তার কথার বাইরে কিছু আমরা পারি না, আল্লাহ তার পাশে আছেন। হঠাৎ সুলাইমান আলাইহিসসালাম ঠাঁই দিয়ে দাঁড়িয়ে থাকেন। কিছুক্ষণ পর শরীরটা কেমন আষাঢ়, মুখ শান্ত, দৃষ্টিও স্থির, কিন্তু তিনি পড়ে যান না, লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকেন। আল্লাহর হুকুমে সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করা হলো, কিন্তু তিনি এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন তিনি এখনও জীবিত। তার মৃত্যু কেউ জানল না, না জিন না মানুষ। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, দিন যাচ্ছে, সুলাইমান আলাইহিসসালাম স্থির দাঁড়িয়ে, জিনেরা অবিরাম কাজ করে চলছে। আর একজন জিন শ্রমিক বলছেন, এই নবী কি আমাদের উপর এমন কঠোর, একটুও বিশ্রাম দেয় না? আর একজন জিন শ্রমিক বলছেন, সে যদি হুকুম না দেয় আমরা থামতে পারি না। হঠাৎ এক ছোট পোকা, এক দাঁতবিহীন উই পোকা ধীরে ধীরে এসে সুলাইমান আলাইহিসসালামের লাঠিতে কেটে কুটে গর্ত করতে শুরু করে। আল্লাহ তাআলা একটি ছোট কীট পাঠালেন, একটি ক্ষুদ্র উই পোকা। সে কাটতে লাগলো সুলাইমান আলাইহিসসালামের লাঠি, যে লাঠির ভরেই দাঁড়িয়েছিলেন এক মহা ব্যক্তিত্ব। একদিন, দুই দিন, সাত দিন, তারপর লাঠি ভেঙে পড়ে যায়। সাথে সুলাইমান আলাইহিসসালাম মৃতদেহ মাটিতে ধপাস করে পড়ে যায়। জিনেরা চমকে ওঠে, কাজ বন্ধ, চোখ বিস্ময়ে ছানা পড়া।
একজন জিন শ্রমিক চিৎকার করে বলেন, নবী পড়ে গেলেন, ইন্নালিল্লাহ। আর একজন জিন শ্রমিক ভয়ে কাঁপতে কাঁপতে বলছেন, এতদিন এত কষ্ট, আর তিনি তো মারাই গিয়েছিলেন, আর আমরা জানতাম না। তখনই জিনেরা বুঝল, অদৃশ্যর জ্ঞান তাদেরও নেই। যা কিছু চায় আল্লাহ তাআলা জানেন, নবী জানেন যখন আল্লাহ বলেন, আর বাকি সবাই জানে তখন যখন আল্লাহ জানাতে চান। সুলাইমান আলাইহিসসালাম চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক শিক্ষা, আল্লাহর শক্তি সবচেয়ে বড়, সবচেয়ে ক্ষুদ্র এক প্রাণী দিয়েই আল্লাহ এক মহাপ্রভুকে জিনদের সামনে নত করে দিলেন। এ শিক্ষা ছিল বিনয়ের, এ শিক্ষা ছিল আল্লাহর শ্রেষ্ঠত্বের। সুলাইমান আলাইহিসসালাম শেষ দোয়া করে গিয়েছিলেন, হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করো, আমার কৃতিত্ব নয়, তোমার অনুগ্রহই আমার রাজত্বের রহস্য। আমার মৃত্যু হোক তোমার ইচ্ছায়, যেন আমার উপর কোনো অহংকার না চেপে বসে। সুলাইমান আলাইহিসসালাম আরও একটি শেষ দোয়া করে গিয়েছিলেন। দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সাহায্য করো যাতে আমি তোমার সকল নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছো, এবং যেন আমি এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো।
তো বন্ধুরা, আমাদের ইসলামিক ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।